আপনাদের বানিয়ে দেখাবো ক্যালভার্ট মুরগির ঝোল। তার জন্য মাংসটা ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার মাংসটা ম্যারিনেট করার জন্য দিয়ে দেবো আদা রসুন বাটা, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, নুন, সরিষার তেল আর ফ্যাটানো টক দই দিয়ে ভালো করে মাখিয়ে 1 ঘন্টার জন্য চাপা দিয়ে রেখে দেবো। এবার কড়াইতে বেশ কিছুটা পরিমাণে তেল দিয়ে আলুটা লাল করে ভেজে নামিয়ে নিয়েছি। এবার একটা প্রেসার কুকার নিয়েছি, প্রেসার কুকারে মাংসটা দিয়ে আর ওই মাংসের বাটি ধোয়া জলটা দিয়ে ভালো করে একটু নেড়ে চেড়ে ঢাকনা এঁটে 7টা সিটি দিয়ে নেবো। ক্যালভার্ট মুরগি প্রচুর শক্ত, তাই সিটিটা দিলে মাংসটা ভালো করে সেদ্ধ হয়ে যায়। এবার একটা কড়াইতে বেশ কিছুটা পরিমাণে তেল দিয়ে ফোড়নে দিয়ে দেবো তেজপাতা, শুকনো লঙ্কা, এলাচ, দালচিনি, লবঙ্গ দিয়ে ফোড়নটা ভাজা হলে দিয়ে দেবো পেঁয়াজ কুচি আর কাঁচা লঙ্কা দিয়ে আবার একটু ভেজে নিয়ে চিনিটা দিয়ে দেবো। দিয়ে ভালো করে ভেজে নিয়ে টমেটোটা দিয়ে আবার ভালো করে একটু ভেজে নিয়ে মাংসটা দিয়ে ভালো করে কষিয়ে নেবো। কষানোর সময় একটু গরম মশলা দিয়ে দেবো। গরম মশলা দিয়ে আবার ভালো করে একটু নেড়ে চেড়ে পরিমাণ মতো জল আর আলুটা দিয়ে একটু ভালো করে নেড়ে চেড়ে ফুটে উঠলে ধনে পাতা দিয়ে নামিয়ে নেবো। তৈরি হয়ে গেল আমাদের।